আজ বিশ্ব মাদক দ্রব্য বিরোধী দিবস, আর সেই উপলক্ষে মাথাভাঙা থানার পুলিশ ও মাথাভাঙা পৌরসভার যৌথ অভিযান হলো মাথাভাঙা শহরে। এদিন মাথাভাঙা শহরের বিভিন্ন দোকানে অভিযান চালায় প্রশাসনের আধিকারিকরা। অভিযানে মেলে মাদকদ্রব্য, এমনকি মাদকদ্রব্য বিক্রির অভিযোগে সেই সমস্ত দোকানদারদের জরিমানাও করে প্রশাসনের আধিকারিকরা। অভিযান বিষয়ে মাথাভাঙা থানার এসডিপিও সমরেন হালদার জানান, আজকে মাদকদ্রব্য বিরোধী দিবস উপলক্ষে বিভিন্ন এলাকায় পুলিশের পক্ষ থেকে অভিযান চালানো হচ্ছে। সে উপলক্ষে মাথাভাঙা শহরেও শিক্ষা প্রতিষ্ঠানের আশপাশের পাশাপাশি বাজার এলাকায় বিভিন্ন দোকানে অভিযান চালানো হয় এবং মাদকদ্রব্য বিক্রির অভিযোগে জরিমানা করার পাশাপাশি আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও জানান তিনি।
আজকের দিন 31st মে 2024 মাদক দ্রব্য বিরোধী দিবস হিসাবে পালন হচ্ছে এবং আমাদের পুলিশের পক্ষ থেকে বিভিন্ন এলাকায় রেড হচ্ছে এবং বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এলাকাতে এবং যেখানে পাবলিক প্লেস, যাতে মাদকদ্রব্য, বিশেষ করে সিগারেট, ধূমপান মানুষ বর্জন করতে পারে, তার জন্য আমরা আইনগত দিক থেকে অ্যাকশন নিচ্ছি। ফাইন করা হচ্ছে এবং কোপটা অ্যাক্টের অধীনে যেটা নেওয়া দরকার আইনগত দিক থেকে, সেটা আমরা করছি।
আপনারা সবাই জানেন যে আজকে Anti Tobacco Day 31st May। সেই উপলক্ষে মাথাভাঙ্গা পৌর প্রশাসন এবং মাথাভাঙ্গা থানার যৌথ উদ্যোগে আমরা সারা মাথাভাঙ্গা ব্যাপী তামাক বিরোধী প্রচারে সামিল হয়েছিলাম। তার সাথে আমাদের যে আইন রয়েছে, তামাক বিরোধী যে আইন রয়েছে, সেই আইনকে বলবৎ করবার জন্য আমরা বিভিন্ন দোকানে গিয়ে যারা সেই আইন মোতাবেক তামাক জাতীয় দ্রব্য বিক্রি করছে না, তাদেরকে ফাইন করেছি। সারা মাথাভাঙ্গায় প্রায় 11টি দোকানে ফাইন হয়েছে এবং আমরা মাথাভাঙ্গাবাসীর কাছে আবেদন করব যে মাথাভাঙ্গা শহরে যেন তামাক বর্জন শহর হিসাবে, তামাক বর্জিত শহর হিসাবে গণ্য হয় এবং যারা এখানে তামাকজাত দ্রব্য ব্যবহার করেন বা যারা বিক্রি করেন, তাদের কাছে আমরা আবেদন রাখব যে আপনারা পরবর্তী প্রজন্মের কথা মাথায় রেখে আপনারা তামাক বিক্রি এবং তামাক সেবন বন্ধ করুন এবং মাথাভাঙ্গা শহরকে তামাক বর্জিত শহর হিসাবে তৈরি করে তুলুন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।